হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 10টা বাজে। আজকে একটু সকাল সকালেই বাজারে গিয়েছিলাম, অল্প কিছু মাছ মাংস নিয়ে আসলাম। তো ভাবলাম আমি যেহেতু সবসময় মাছ মাংস ক্লিন করে দেন ফ্রিজে রাখি, মাংসটা অনেক সময় রাখা হয় না, বাট মাছটা সবসময় ক্লিন করে ফ্রিজে রাখি, নয়তো এক্সট্রা একটা গন্ধ তৈরি হয়, সেটা আমার খেতে একদমই ভালো লাগে না, অবশেষে ফেলে দিতে হয়। তো মাছগুলো আগে ক্লিন করে দেন বক্সে করে ফ্রিজে রেখে দেব। যারা বক্সে করে মাছ ফ্রোজেন করে তাদের অনেককেই দেখি যে প্রতিদিনের জন্য আলাদা আলাদা বক্সে মাছগুলো রাখে, বাট আমি কিন্তু তা করি না। আমি এক আইটেমের মাছ বেশিরভাগ চেষ্টা করি একটা বক্সে রাখার। রান্নার কিছুক্ষণ আগে নামিয়ে রাখলে কিন্তু মাছগুলো আস্তে আস্তে খুলে যায়। আলাদা আলাদা বক্সে করে মাছ রাখতে গেলে ফ্রিজে কিন্তু অনেকখানি জায়গায় প্রয়োজন হয়, তখন অন্য কিছু রাখতে গেলে প্রবলেম হয়ে যায়। এই মাছটা আমি আগে কখনো নিজে কেটে খাইনি। এটাকে অনেকে সুরমা মাছ বলে, আবার অনেকে টুনা মাছও বলে। তো এই মাছটা আমি কাটতে জানি না, ইউটিউবে দেখে শেখার চেষ্টা করলাম, কোনো রকম শিখতে পারছি। তবে মাঝখানের যে কাঁটাটা সেটা কিভাবে ফেলে কিছুতেই বুঝতে পারছি না, তাই ওইভাবেই কেটে রাখছি। খাওয়ার সময় হয়তো বা কষ্ট হতে পারে, আপাতত ঝটপট কাজগুলো করে রাখছি, রান্না করতে হবে। হাতের কাজগুলো সেরে দেন রান্না বসানোর আগে ভাবলাম যে বাচ্চাদেরকে একটু ফল কেটে দেই, বাট বাজার থেকে ফলগুলো এনে খাওয়া উপযোগী করা হয়নি। মানে একটু ভিনেগার বা লবণ এগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে অনেকটাই ফরমালিন দূর হয়, বাট বর্তমানে যেহেতু আমের সিজন, মেবি এতটা ফরমালিন বা কোনো ওষুধ ব্যবহার করে না। তবে বাংলাদেশের এখন কোনো পণ্যের উপরেই সেরকম বিশ্বাস নেই, যেহেতু সব কিছুতেই তারা এখন ভেজাল দিচ্ছে বেশি প্রফিটের জন্য। আর আম খাওয়ার জন্য দেখলাম যে অধিকাংশ আমই কিন্তু অপরিপক্ক, দেখা যায় পাকার আগেই তারা এনে বিক্রি করছে, সেটা খেলেই কিন্তু বোঝা যায়। আলিফ, রোজাইনা, আমি তিনজন একসাথে ফল খেয়ে দেন আমি রান্নাঘরে চলে আসছি, দুপুরের জন্য রান্না করতে হবে। এদিকে আমি রান্না করি আর তোমাদের সাথে কিছু কথা বলি। তোমাদের সাথে সবসময় কথা শেয়ার করতে বলতে আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব কিছু শেয়ার করা যায়, বলা যায়, শেখানো যায়।
একটা কথা কি জানো, তুমি যদি কোনো কাজে ব্যর্থ হও, সেই ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনতে আসবে না। বাট তুমি যদি কোনো কাজে সাকসেস হও, সেই গল্প কিন্তু তোমার গিয়ে বলতে হবে না, তারাই কিন্তু শুনতে চলে আসবে। এটাই কিন্তু পৃথিবীর নির্মম বাস্তবতা। প্রত্যেকটা মানুষই কিন্তু যে কোনো কাজ করুক না কেন সফল হওয়ার আশাই করে, পরিশ্রম করে, বাট সবাই যে সফল হতে পারবে সেটা কিন্তু না। সবাই কিন্তু কখনোই সফল হতে পারবে না। সেই ব্যর্থতা হোক তোমার পারিপার্শ্বিক কারণে, পরিবারের কারণে বা নিজের কারণে, দোষীটা কিন্তু তুমিই হবে যে তুমি ব্যর্থ হয়েছ, সাকসেস হতে পারোনি। একটা কথা কি জানো, তোমার যদি পরীক্ষা থাকে, I mean বোর্ডে যদি কোনো পরীক্ষা থাকে, সেদিন যদি তোমার মাও মারা যায় আর সেই কারণে যদি তুমি পরীক্ষায় ভালো করতে না পারো, তাহলে কিন্তু কে মারা গেল সেটা কিন্তু কেউ মনে রাখবে না। বাট তুমি যে পরীক্ষায় খারাপ করেছো সেটাই সবাই আগে বলবো। সবাই এক কথায় বলে দেবে যে তুমি তো পরীক্ষায় ভালো করতে পারোনি, বাট কেন করতে পারোনি সেটা কিন্তু কেউই খুঁজতে যাবে না। এই জন্য যে কোনো কাজ করো না কেন সবসময় লক্ষ্য স্থির রাখতে হবে। লক্ষ্য যদি স্থির না থাকে তাহলে কিন্তু কোনো কাজেই সফল হতে পারবে না। অনেক ক্ষেত্রে কিন্তু জীবনের সাকসেসের পিছনে পরিবারও থাকে না, সব ক্ষেত্রে থাকে না সেটা কিন্তু বলবো না। অনেক সময় দেখা যায় পরিবারের অনেক সাপোর্ট পাওয়া যায়, সবার ক্ষেত্রে কিন্তু এক হয় না। আর আত্মীয় স্বজন সেটা তো বাদই দিলাম, সেটা তো তুমি যদি ভালো করছো সেটা শুনলেই তো তাদের ভালো লাগবে না, বাট খারাপ করছো সেটা নিয়েও তারা রহস্য করবে। তাই সব ক্ষেত্রে নিজেকে নিজে তৈরি করে আগাতে হবে। ছোটোবেলায় আমরা পড়েছি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সব ক্ষেত্রে কিন্তু তা না। পরিশ্রম যদি সৌভাগ্য বয়ে নিয়ে আসতো তাহলে বনের সবচাইতে বেশি পরিশ্রম করে কিন্তু গাধা, গাধা কিন্তু বনের রাজা হতে পারেনি, বনের রাজা কিন্তু সিংহ। পরিশ্রমের সাথে অবশ্যই মেধা দরকার হবে, নলেজ অনেক বেশি ইম্পর্টেন্ট লাইফে এগিয়ে যাওয়ার জন্য। তাহলে তোমাদের আমি একটা গল্প বলি। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমি একটা মেয়েকে পড়াতাম। আমার স্টুডেন্টটা না পড়াশোনায় অনেক বেশি মনোযোগী ছিল, যখন পড়াতাম খুব মনোযোগ দিয়ে পড়তো, আর বলতে গেলে সারাদিনই পড়াশোনা করতো, পড়াশোনার মধ্যেই থাকতো। দেখা যায় অনেক বাচ্চারা পড়াশোনার সময় অনেক দুষ্টামি করে, অনেক বায়না ধরে, ও কিন্তু কোনো বায়নাই ধরতো না, ও খুব মনোযোগী ছিল। যখন ওকে পড়াতাম তখন দেখা যায় একটা পড়া মুখস্থ করতো, তখন পারতো, বাট পরে কিন্তু ভুলে যেত, দেখা যায় পরের দিনই ভুলে যেত বা এক ঘন্টা পরে সে পড়াটা ভুলে যেত। ও কিন্তু অনেক চেষ্টা করতো।
বাট ও মনে রাখতে পারতো না। অনেক সময় এ বিষয় নিয়ে আমি রাগ করতাম, আবার ওর আম্মুও কিন্তু অনেক বকাঝকা করতো, তখন ও কিন্তু খুব কষ্ট পেত। একটা সময় কিন্তু আমারও খারাপ লাগতো, ভাবতাম ও তো ট্রাই করতেছে, পড়ার চেষ্টা করতেছে, বাট মনে না থাকলে ও কি করতেই বা পারে। ওর আম্মুকেই বলতাম যে আসলে সবার মেধা কিন্তু পৃথিবীতে একরকম হয় না, অনেকে কিন্তু চেষ্টা করেও আগাতে পারে না। ওর বয়সী অনেক বাচ্চা ওর থেকে উপরের ক্লাসে চলে গেছে, বাট ও কিন্তু এখনও নিচের ক্লাসেই আছে, পড়তে পারতাছে না। যেখানে ওর ক্লাস 5-এ থাকার কথা, সেই বয়সে সে ক্লাস 2-তে পড়তো। তারপরও স্কুলের ম্যাডামরা চিল্লাচিল্লি করতো, পড়াশোনা পারতো না বলে ভাবতো, বলতো ওকে ক্লাস 1-এ নামিয়ে দেওয়ার জন্য। ওকে যখন পড়াতাম তখন খুব ভালোই পারতো বা তখন মুখস্থ বলতে পারতো, বাট কিছুক্ষণ পরেই সে ভুলে যেত। ওর আম্মু কিন্তু ওকে বাংলা, অঙ্ক, ইংলিশ, আরবি এগুলো কিন্তু আলাদা আলাদা টিচার দিয়েও পড়িয়ে চেষ্টা করছে, বাট লাভ হয়নি। তবুও এখন সেও পড়াশোনা করছে, আস্তে ধীরে করতেছে আর কি, কি আর করবে। তাই আমি তোমাদের বললাম যে সবসময় কিন্তু পরিশ্রম দিয়ে সব কিছু হয় না, নলেজটাও কিন্তু very very important part of life. এই তো কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট হয়ে গেল। কি কি রান্না করলাম আজকে? মাছের ডিম রান্না করলাম, সাথে কিন্তু পেটিও ছিল, আর রুই মাছ ছিল। আর এটাকে তোমরা কি বলো? আমাদের এলাকায় তো দুন্দুলও বলে, আবার মধুকোষও বলে। এই ভাজিটা আমার অনেক বেশি ভালো লাগে। এই সবজিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে, বাট কি করব, আমি তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারবো না, প্রচুর পরিমাণে অ্যালার্জি হয় আমার। রান্না করা আমার শেষ। তো টেবিলে খাবারগুলো আনার আগে টেবিলটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এমনিতে টেবিল ক্লিনই ছিল, টুকিটাকি একটু ধুলো ছিল, সেটাই আর কি মুছে নিলাম। প্রতিদিন কিন্তু ডিপ ক্লিন করতে হয় না, দু একদিন পর পরই একটু ডিপ ক্লিন করলে ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাসায় টিভি আনার আগে যখন আমি কাজ করতাম, দুই ভাই বোন শুধু মারামারি করতো, দুষ্টামি করতো, মারামারি লেগেই থাকতো। ভাবলাম বড় টিভি আনলে হয়তো বা ওরা বসে বসে টিভি দেখবে, দুষ্টামি করবে না, মারামারি করবে না। বাট এখন তো আরও বেশি জ্বালা, এখন তো দুজন মিলে টিভি রিমোট নিয়ে মারামারি করে, সে এটা দেখবে, সে ওটা দেখবে, কি আর করব আমি? দুজনের মন তো একসাথে রক্ষা করতে পারি না। ছোটটা কিছু না বুঝলে কি হয়, ভাইয়ের সাথে মারামারি করতে তো সেই নাম্বার ওয়ান, সেই এখন কিছু দেখতে দিবে না। আলিফ তো কিছুই বলতে পারে না, শুধু আমার কাছে এসে কান্না করবে যে আম্মু রোজাইনা আমাকে টিভি দেখতে দিচ্ছে না। আর রোজাইনা প্রয়োজনে টিভি দেখবে না, তাও রিমোট কারো কাছে দিবে না। যাই হোক, ওদের দুষ্টু মিষ্টি দুষ্টামিগুলো আমার অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।